নমস্কার বন্ধুরা সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন আমি আজকে পড়ে শোনাচ্ছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প বাঁশি বন্ধুরা গল্পটা যদি ভালো লাগে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন গল্পটাতে একটা লাইক অবশ্যই করতে বলবেন না সাবস্ক্রাইব এবং লাইকের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন শুরু করি আজকের গল্প বাঁশি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আজও আবার সেই ভাঙাবাসিটা লইয়া গোল বাঁধিল বহুদিনের একটা পুরাতন বিবর্ণ পিতলের বাসি মুখের দিকটা খানিকটা ভাঙিয়া গিয়াছে ছিদ্রগুলিও আর নিখুঁত হইয়া নাই আস্তা করে আবর্জনায় ফেলিয়া দিলেই হয় এমন একটা পুরানো বাসি ছোট বউ কেন এমন আকড়াইয়া থাকে এ কথা বহুবার ভাবিয়া ও সুলেখার শাশুড়ি কোনো সিদ্ধান্তে আসিতে পারেন নাই প্রায়ই এই বাসিটা লইয়া গোল বাঁধে আর লক্ষ্মী ছাড়া হতভাগা ছেলেটাও যদি কথা শোনে না ওই বাসিটি তার চায় আজও গোল বাঁধিল সুলেখা অনেক যত্নে টুলের উপর দাঁড়াইয়া অনেক কষ্টে বাসিটাকে খুব উঁচুতে তুলিয়া লুকাইয়া রাখিয়াছিল খোকা খুঁজিয়া খুঁজিয়া বাহির করিয়াছে এবং ঘরের মেঝেতে বসিয়া অবাধ্য কাঠের ঘোড়াকে তাহার দ্বারা সজোরে আঘাত করিতেছে সুলেখা ঘরে ঢুকিয়া দাঁড়াইয়া রহিল একবার ভাবিল কিছু বলিবে না কিন্তু কেমন একটা তীব্র বেদনা তাহার সমস্ত মনের গহনে ম্লান হইয়া উঠিল নিকটে এবং দূরে সম্মুখে এবং পশ্চাতে কিসের এক কল্যাণময় সুর যেন শ্রান্ত গতিতে বাজিতে লাগিল করুণ সুর কিন্তু সজীব সুলেখা খোকার নিকট আগাইয়া গেল গায়ে হাত বুলাইতে বুলাইতে আস্তে আস্তে বলিল তোকে একটা নতুন বাসি এনে দেব খোকা জবাব দিল না ঘোড়া কিছুতেই চলিতেছে না তাহা লইয়া সে ব্যস্ত সে ঘোড়ার উপর কয়েক ঘা লাগাইয়া বলিল তল ঘোড়া তল তল হ্যাট সুলেখা বলিল লোক খেটিতে মুখ ফুলাইয়া খোকা বলিল না এবং এই না বহু চেষ্টাতেও হাতে পরিণত হইল না বাসির এই অযত্ন সুলেখা সহিতে পারে না হাত হইতে বাঁশিটি টানিয়া লইল তোকে পয়সা দেবো দে খোকা আঁকড়াইয়া ধরিয়া আছে কিন্তু সুলেখারও যেন আজ কীরকম একটা রোগ চাপিয়া গিয়াছে বাঁশি তার চাই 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 সে খোকার গালে অকসাত রাগের বসে ঠাস ঠাস করিয়া গোটা কতক চর মারিয়া বলিল হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে কথা শোনে না কি হবে তোর এ ভাঙা বাঁশি নিয়ে সেদিন কিনে দিলাম সেটাই হবে না এটা চাই লক্ষ্মী ছাড়া বলিয়া সুলেখা খোকার পিঠে আরো কয়েকটা চড় বসাইয়া দিল চর খাইয়া খোকা চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল শব্দ শুনিয়া মা আসিলেন এবং অন্যান্য আত্মীয় স্বজন এই নিত্য নৈমিত্তিক উপভোগ্য ব্যাপারটা দেখিতে ছুটিয়া আসিতে ভুলিলেন না পিসি এ বাড়িতে বহুকাল ধরিয়া আছেন এবং বড় বউয়ের দিকে টানিয়া মন রক্ষা করিয়া চলিতেই অভ্যস্ত পিসি বলিলেন তোমার যে কবে জ্ঞানগম্যি কিছু হবে তা এতটা বয়স হলেও আমি বুঝলাম না ছোট বউ সুলেখা কথা কহিল না চোখ দিয়া জল পড়িতে লাগিল বড় বউ আজ অত্যন্ত চটিয়া গিয়াছেন ছোট বউ সুলেখাকে অত্যন্ত স্নেহ করিলেও এবং তাহাকে ছোট বোনের মতো দেখিলেও খোকার গালের দাগগুলি দেখিয়া মায়ের হৃদয় সহসা কাঁদিয়া উঠিল তিনি টান মারিয়া প্রাচীরের উপর দিয়া বাসিটাকে বাহিরে ফেলিয়া দিলেন সুলেখা আপত্তি করিল না একটা প্রতিবাদও তুলিল না যেমনভাবে দাঁড়াইয়া ছিল ঠিক তেমনিভাবে দাঁড়াইয়া রহিল কিন্তু সমস্ত চোখে মুখে এক নিদারুণ বেদনা জাগিয়া উঠিল বর্ষার দিনে সমস্ত আকাশ যেমন করিয়া মেঘ ভারাক্রান্ত হইয়া সজল নয়নে চুপ করিয়া থাকে এমনি গাঢ় বেদনায় সে একান্ত নিরুপায়ের মতো চুপ করিয়া রহিল সন্ধ্যা হইয়া আসিয়াছে সমস্ত আকাশ ভরিয়া কালো আবছা অন্ধকার নামিয়া আসিল দূরের গাছটার পাশ দিয়া সূর্যদেব নামিয়া যাইতেছেন সব কিছুর মধ্যে আজিকার মতো বিদায়ের ধ্বনি সুলেখা ছাদে আসিয়া ছাদের আলিশা ধরিয়া দাঁড়াইয়া রহিল আজ যেন কিছুই ভালো লাগে না এই পরিপূর্ণ সন্ধ্যা এই মিষ্টি সুন্দর হাওয়া এই আলো এই বাতাস সব কিছু যেন তিক্ত বেদনায় ভরিয়া গিয়াছে বাতাসের রোজকার মতো আছে সেই সুর সেই ছন্দ তবু যেন ভালো লাগে না হৃদয়ের কোন তন্ত্রী যেন কিসের আবাহনে আবার নিবিড় হইয়া উঠিল বিগত জীবনকে সে কতভাবে কত দিক দিয়ে ভুলিতে চাহিয়াছে কর্মের মধ্যে নিজেকে সযতনে নিয়োজিত রাখিবার কত প্রচেষ্টাই না সে দিন রাত করে তবুও পারে না ওই বাঁশিটাই যেন তাহাকে সজরে তাহার গত জীবনের মধ্যে লইয়া আসে সুলেখা ছাদ হইতে সেই বাঁশিটার দিকে তাকাইয়া রহিল একটা ইটের উপর বাঁশিটা চুপ করিয়া শুইয়া আছে সুলেখার দুই চোখ জলে ভরিয়া গেল মনে ভাবিল ভালোই হইল ওই অলক্ষণের সর্বনাশা বাঁশিটাই যত নষ্টের গোড়া ওটাই কিছুতে তাহার বিগত জীবনকে ভুলিতে দেয় না ভালোই হইল কিন্তু তবু যেন কিসের এক নিরবিচ্ছিন্ন তীক্ষ্ণ সুর তাহার কানে আসিয়া বাজিতে থাকে সে সব কিছু ভুলিয়া যায় মনে পড়িতে লাগিল সেই দিনের কথা যখন এ গৃহে সে প্রথম আসে বয়স তখন তার কতই বা হইবে ওই বছর পনেরো বা ষোলো বা তারও কম স্বামীকে মনে পড়ে বনজ বনজ যেন আজও তাহার সম্মুখে দাঁড়াইয়া আছে সুন্দর গৌর চেহারা বনজ তার স্বামী তার স্বামীকে মনে পড়িয়া যায় আরও ধীরে ধীরে অনেক কথাই তার মনে পড়িতে লাগিল এই বনজ কি দুষ্টুই না ছিল চব্বিশ ঘন্টা তাহার খোপা খুলিয়া দুষ্টুমি করিয়া এমনি হাজার রকমের কি বিরক্তই না করিত মাঝে মাঝে রাগ করিয়া সে বলিত সুলেখার মনে পড়িতে লাগিল তোমাকে একটি মুহূর্ত পাওয়া যায় না কেমন মেয়ে তুমি সুলেখা বলিত দিনরাত তো কাছেই আছি তবু পাও না পাইনে তো এই বুঝে দিনরাত সুলেখা অবাক হইয়া তাকাইয়া থাকিত এই বুঝে দিন রাত কাছে থাকা বনজ বলিত হিসাব করে দেখো তো আজকে কতক্ষণ তুমি কাছে ছিলে সেই ভোরে খানেক দুপুরে তিন সেকেন্ড। আর এই এসেই যাই আর যাই সুলেখা প্রতিবাদ করিত না কারণ করিয়াও লাভ নাই বলিত মা বসে আছেন সেই কখন থেকে আর আর ওরা সবাই বা কী ভাববেন যাই এমনি কত টুকরো টুকরো কাহিনী মনে পড়িতে লাগিল কিন্তু বনজের একটি প্রিয় জিনিস ছিল বাঁশি বাজানো তন্ময় হইয়া সে বাঁশি বাজাইত এবং একটিমাত্র সময়েই সে সব কিছু ভুলিয়া যাইত সংসার মুছিয়া যাইত দৃষ্টির সমুখ হইতে সমস্ত কিছু সুরের ছন্দে নাচিয়া বেড়াইত কি সুন্দরী না বাজাইতেই সে জানিত সুরের উপর সুর সৃষ্টি করিত এক অপরূপ রূপ জগতের যেখানে আর কাহারও স্থান ছিল না সুলেখারও নয় এমন সময় সুলেখা আসিয়া কাছে দাঁড়াইলেও সেই দিকে তাহার বিন্দুমাত্র খেয়াল হইতো না হয়তো চোখ পড়িয়াও পড়িত না এই সুরের রাজ্যে বনজ ছিল একান্তই একক ইহার গণ্ডি পার হইয়া সুলেখাও সেই রাজ্যে কখনো প্রবেশ করিতে পারে নাই এইখানেই ছিল তাহার দুঃখ সে স্বামীর কাছে গিয়া দাঁড়াইত বনজ একবার ফিরিয়াও তাকাইত না সুলেখার রাগ বাড়িয়া যাইত সে হয়তো টান মারিয়া বাসিটি তাহার হাত হইতে ছড়াইয়া লইত দুই একবার একটু আপত্তি তুলিয়া বনজ চুপ করিয়া থাকিত সুলেখাকে সে এতই ভালোবাসিত যে অত্যন্ত রাগ হইলেও কখনো তাহাকে ব্যথা দিতে পারিত না বলিত সু তুমি অমন করে কখনো বাঁশি কেড়ে নিও না আমার কাছ হতে সুলেখা জয়ের আনন্দে আত্মহারা হইয়া বলিত বাঁশি আর তুমি কখনো বাজাতে পারবে না ব্লানভাবে তাহার দিকে তাকাইয়া সে বলিত কেন সুলেখা রাগিয়া বলিত কেন দিন রাত শুধু বাঁশি বাজাবে তুমি আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি বনজ কোলের কাছে তাহাকে টানিয়া লইয়া যাইত আদর করিয়া বলিত এই কথা বেশ তো এসো বলিয়া এমন দুষ্টুমি করিতে আরম্ভ করিত যে বাধ্য হইয়া সুলেখা বলিত তোমার কেবল দুষ্টুমি ছাড়ো বাহ তোমার সাথেও দুষ্টুমি করতে পারবো না না বেশ বনজ হাত পা ছড়াইয়া চুপ করিয়া নির্বিকার হইয়া বসিত বেশ না করলাম বলিয়া বাঁশিটি হাতে তুলিয়া লইত ধা করিয়া সুলেখা আবার তাহা কাড়িয়া লইয়া বলিত না এখন বাজানো থাক বেশ না হয় দুষ্টুমি তুমি করো কিন্তু দেখো তো এই সন্ধেবেলা শেষে কে কী বলে বসবে বনজ আদর করিয়া তাহাকে কাছে টানিয়া লইয়া বলিত কেউ কিচ্ছুটি বলবে না এমনি কত কথাই তাহার মনে হইতে লাগিল সেসব কথা এত ছোট এত ক্ষুদ্র যে কোনোটি মনে রাখার মতো নয় তবুও প্রত্যেক কাহিনী প্রত্যেকটি শব্দ প্রত্যেকটি ছন্দ কত যেন চেনা কত পরিচিত ভুলিতে চেষ্টা করিয়াও ভোলা যায় না স্মৃতির কোন অতল দেশ হইতে আপনি উঠিয়া আসে বসন্ত ঋতুতে যেমন করিয়া দক্ষিণের বাতাস সমস্ত কিছু ভরাইয়া দিয়া যায় তেমনি করিয়া সেই সব গত কাহিনী মনের কোন গহ্বর হইতে উঠিয়া আসিয়া সুরে ছন্দে গানে এবং প্রাবল্যে উত্তেজনায় আর আনন্দে তাহাকে মাতাইয়া দিয়া যায় তাহাকে বিভোর করিয়া তোলে সে আচ্ছন্ন হইয়া যায় সেই রূপের মোহে সেই সুরের ধ্বনিতে ছন্দের বিচিত্র বর্ণে এবং গন্ধে বলিতে চাহিলেও ভোলা যায় না এমন করিয়া কত কি সুলেখা ভাবিতেছিল নিচ হইতে মা ডাকিলেন বৌমা বড় বউ ডাকিলেন ও ছোট বউ কোথায় তুই নিচে আয় সুলেখা ডাক শুনিয়া নিচে আসিল বড় বউ বলিলেন তোমার জন্য খোকাটা অতবার বেড়েছে এখন বোঝো মজাটা একদিন তুমি না খাইয়ে দিলে চলবে না ভাত নিয়ে কত সাধা হলো খাবেন না সুলেখা কোনো কথা না বলিয়া খোকাকে খাওয়াইয়া দিতে লাগিল ইহাকে খাওয়ানো একটা মহাযুদ্ধ জয় করা হইতে কম নয় এবং একমাত্র সুলেখাই তাহা পারে খাইতে বসিয়া অন্তত সহস্র আবদার রক্ষা না করিলে সে কিছুতেই খাইবে না সুলেখা ইহা জানে কিন্তু আজ তাহার কোনো কিছুই ভালো লাগিল না বলিল বুড়ো ছেলে এখনো নিজে খেতে শেখুনি পারব না আমি তোমাকে রোজ রোজ খাওয়াতে খাও সুলেখা বুঝিতে পারিল আজ খোকার ভালো করিয়া পেট ভরে নাই কিন্তু কোনো কথা বলিল না রাগ করিয়া এমন করিয়াছে কথা মিথ্যা কেন যে ভালো লাগিল না যাকে এক মুঠা বেশি খাওয়াইবার জন্য উদ্বেগের আর তাহার অন্ত থাকে না আজ তাহাকে পেট ভরিয়া খাওয়াইয়া দিতেও যেন কেমন একটা বিশ্রী আলস্য মনের সমস্ত কিছু ভরিয়া শুধু বনজ শুধুমাত্র বনজ আর কেউ নাই এই পৃথিবী এই বিরাট জগতের যা কিছু আজ নিঃশেষে এই বিধবা তরুণীটির নিকট হইতে মুছিয়া গিয়া কেবলমাত্র বনৌজ আজ সেখানকার অধীশ্বর আর কেউ কোথাও নাই সব ফাঁকা খালি খোকার খাওয়া পর্ব শেষ হইলে সুলেখা সংসারের ছোটখাটো কাজ করিল আজ কাজ করিতেও কেমন এক বিতৃষ্ণা না দেখিল মায়ের সন্ধ্যা আর্নিকের ব্যবস্থা পর্যন্ত হয় নাই এখনো খোকার এবং অন্যান্য বিছানা খালি পড়িয়া আছে চাদর পাতা হয় নাই বড় ঠাকুরের আসিয়াই গামছা চাই অথচ রেকে গামছাটা পর্যন্ত ঝোলানো হয় নাই এসব কাজ সুলেখাই করে এবং করিতে না পারিলে দুঃখিত হয় কিন্তু আজ কিছু ভালো লাগিল না কেমন যেন একটা অবসাদ সমস্ত মাথার ছিদ্র দিয়া যেন অন্য কাহারও কথাই মনে ঢুকিতে লাগিল ছোট মিনু আসিয়া বলিল বদি আমার পড়াটা একটু দেখিয়ে দেবে চলো না চলো বলিয়া তাহাকে পড়াইতে বসিল কিন্তু আজ যেন কিছুই ভালো লাগে না পড়াইতে পড়াইতে অকস্মাৎ মনে পড়িয়া গেল সন্ধ্যা হইলে বনজ ওই বাঁশিটি লইয়া বাজাইতে বসিত আস্তে আস্তে সুর তুলিত গানের মিনু বলিল তারপর কি হলো বৌদি কি হবে বলে দাও না বৌদি বলিল পাঁশের ইংরাজি তাও জানো না মিনু বলিল বা তা বুঝি জিজ্ঞেস করেছি বৌদির মন অবচেতনা হইতে ফিরিয়া আসিল বলিল আজ থাকবোন ভালো লাগছে না ধীরা কই রে কে বর্দি হ্যাঁ সে তো আজ স্কুল হতে আসেনি কেন রে ওদের প্রাইজ না কি বললাম আমাকে নিয়ে যেতে কিন্তু নিলে না বৌদি চুপ করিয়া রহিল মিনু বলিল আজ ওরা হোস্টেলে থাকবে কাল সকালে আসবে ও আচ্ছা ধীরা থাকিলে তাহার সহিত গল্প করিয়া কিছুটা সময় তবু কাটানো যাইত আজ তাহারও উপায় রইল না অদৃষ্ট যখন খারাপ হয় এমনি করিয়াই খারাপ হয় রাত্রি এদিকে অনেক হইয়া গিয়াছে আকাশে একখণ্ড চাঁদ তাহারি শুভ্র আলোকে সকল কিছু রঙিন হইয়া উঠিয়াছে সামনের বাড়িঘর দূরের ওই প্রান্তর সমস্ত কিছুর উপর মিষ্টি চাঁদের আলো কোমল স্পর্শ সকলে ঘুমাইয়া পড়িল রাতও কম হইল না সুলেখার চোখে ঘুম নাই ঘুম যেন এ রাজ্য হইতে কত দূরে পালাইয়া গিয়াছে ঘুম নাই সুলেখা জানালার নিকটে দাঁড়াইল কিসের যেন একটা মিষ্টি শব্দ কত দূর হইতে ভাসিয়া আসিতেছে দূরের ওই পল্লবিত বনানী শ্রেণী পার হইয়া ছোট ঝর্ণাগুলিকে পাশে রাখিয়া কোথা হইতে যেন একটা বাঁশির শব্দ ভাসিয়া আসিতে লাগিল জানালা ধরিয়া সুলেখা চুপ করিয়া রহিল আকাশের শ্বেত শুভ্র অপরূপ যোছনা রূপার মতো ঝকঝক করিয়া বিছাইয়া গিয়াছে জানালা দিয়া গলাইয়া আসিয়াছে খানিকটা তাহার ঘরের মধ্যে এমনি কত রজনীতে তাহারা দুইজনে বসিয়া গল্প করিয়াছে বাঁশি লইয়া ঝগড়া করিয়াছে এমনি করিয়া কত বসন্ত কত বর্ষা কত গ্রীষ্ম তাহাদের নিকট দিয়া হাসিয়া খেলিয়া বেড়াইয়া গিয়াছে খুশি করিয়া হাসি দিয়া কত ভাবে কিন্তু তার পরের কথা ভাবিতে সুলেখার ভয় হয় তখন বৈশাখ মাস এমনি একটা সময় বনজের হঠাৎ সর্দি বসিয়া যায় তা লইয়া জমে মানুষে টানাটানি কিন্তু টানাটানিতে একপক্ষই জিতিতে পারে জয় হইল বিধাতার অসুখের সময় বনজ বাসি বাজাইতে চাহিত ডাক্তারদের বারণে হইয়া উঠিত না মৃত্যুর কয়েকদিন পূর্বে বনজ সুলেখাকে কাছে টানিয়া নেয় বলে আমার তো সময় হইয়া আসিল বিদায় দাউসু চোখের অশ্রু মুছিয়া সুলেখা কি বলিতে চাহিতেছিল বলিতে পারে নাই মৃত্যুর মতো হাসি হাসিয়া বনজ বলিয়াছিল যদি কিছু হয় এই বাসিটি তুমি রেখে দিও ওর চেয়ে প্রিয় আমার কাছে আর কিছু নেই কাঁদিতে কাঁদিতে সুলেখা বলিয়াছিল অমন কথা বলবে তো আমি এক্ষুনি চলে যাবো আমি পারবো না রাখতে তোমার বাসি বনজ আর কিছু বলে নাই শুধু বলিয়াছিল ওকে রেখে দিও তারপর কোথা দিয়া কি হইয়া গিয়াছে আজ তাহা ভাবিতেও ভয় হয় সুলেখা সে কথা ভাবিতেও শিহরিয়া ওঠে মাত্র তিন বছর স্বামীর সহিত বাস করিবার পরই তাহার সব ঘুচিয়া গেল নারী যাহা লইয়া গর্ব করে সে তাহাকে হারাইল তারপর কত বছর কাটিয়া গিয়াছে কত বর্ষা কত বসন্ত ডাকিয়া ডাকিয়া ফিরিয়া গিয়াছে গন্ধভরা উতলা বাতাসে কত দক্ষিণের গানই না রূপের মাধুর্যে পুলকিত হইয়া উঠিয়াছে কিন্তু সব কিছুর মধ্যে যেন মস্ত বড় একটা দীর্ঘ ফাঁক কী যেন হারাইয়া গিয়াছে কিসের যেন অভাবে সমস্ত আলো সমস্ত হাসি একটা বিরাট মিথ্যা হইয়া তাহার নিকট দেখা দেয় কিন্তু প্রত্যহ রাত্রে যেন কে আসিয়া বাঁশিটি বাজায় সুলেখা ঘুমাইয়া পড়িলে যেন কাহার সজীব হস্তে বাঁশিতে সুর আরম্ভ হয় জাগিয়া থাকিলে বাঁশি বাজে না কিন্তু ঘুমাইয়া ঘুমাইয়া প্রত্যেক রাত্রে সে ওই বাঁশির শব্দ শুনিতে থাকে তাহার বৈধব্য জীবনের মধ্যে এই একটিমাত্রই শান্তনা যাহা লইয়া সে আজও বাঁচিয়া আছে আজ তাহার মনে হইতে লাগিল কত দূর হইতে বাঁশির একটি করুণ সুর যেন ভাসিয়া আসিতেছে কি করুণ সে সুর প্রতিটি রেশের মধ্যে হইতে কে যেন শান্ত কণ্ঠে বিনয় করিয়া বলিতেছে আমায় তুমি নিলে না তুলে নাও নাও সুলেখার সমস্ত ইন্দ্রিয় আচ্ছন্ন হইয়া গেল কিন্তু কি করিবে উপায় নাই ওদিকে বাঁশি যেন কাঁদিয়া কাঁদিয়া বলিতেছে আমায় তুলে নাও তুমি তুলে নাও সুলেখা কি করিবে অনেকক্ষণ বসিয়া ভাবিল তারপর ধীরে ধীরে চোরের মতো পা টিপিয়া টিপিয়া বাহিরে আসিল খিড়কির দরজা খুলিয়া প্রাচীরের নিকটে আসিয়া সেই বাঁশিটির নিকট ধীরে ধীরে আগাইয়া গেল এক ছায়া মূর্তি যেন বাঁশিটি হাতে করিয়া বসিয়া আছে সুলেখা কেমন বিউবল হইয়া উঠিল চিৎকার করিয়া উঠিতে চেষ্টা করিল পারিল না তারপর কিসের এক উন্মাদনায় আগাইয়া গেল এবং সেই ছায়া মূর্তির হাত হইতে বাঁশিটি তুলিয়া বুকে চাপিয়া ধরিল ছায়া মূর্তি খুশি হইয়া উঠিল যেন কিন্তু কিছু বলিল না